আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জনাব ভাই না,
হ্যাঁ জনাব ভাই,
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে, দোয়া আশীর্বাদ দে।
আচ্ছা, পরে ফেসবুকে দেখতাছি দুই দিন ধরে
হ্যাঁ
মুছফিকা রে নিয়ে মানে বহুত ধরনের আলাপ আলোচনা করতেছেন। অ্যাকচুয়ালি কি হয়েছে এনে করে?
হ্যাঁ,
এনে করে কিবা হয়েছে নাকি?
না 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 না, কিছু নাই, কি হবো মানে মুশফিকের তো কিছু নাই। মুশফিকের লোকের যেগুলো চামচা আছে বুঝছেন,
হ্যাঁ,
এই চামচা গুলো বিরাট উৎপাত করতেছে, কানা ন্যাংরা কিছুই মানতাছে না, সবের কাছে পয়সা ডিমান্ড করতেছে খালি, বুঝছেন।
আচ্ছা। চামচা মানে তাও কোনগুলা চামচা, নামগুলা কোয়া যাবো?
এগর হ্যাঁ চামচা মানে এই যে একটা, এই যে আশরাফুল একটা আছে, আর ওই যে মুশফিকের মামা জেনকারা, হ্যাঁ এটা আবার বর্তমান নতুন করে উজেছে জাকির একটা হেডে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বর্তমান নতুন করে উজেছে, বুঝছেন।
আচ্ছা,
এর যে কাজ কেন্দ্রিকা নাকতাছে আমি কিন্তু বুঝতাছি না।
হইলেও মানে সোশ্যাল মিডিয়াত ধরুন এরকম করে করাটা অ্যাকচুয়ালি ঠিক হইতাছে কি?
আরে ভাই ঠিক হইতেছে না এগুলা, যদি আমরা যদি না ধরি, এমনকি আইনে নেহেলা মানুষের যদি না ধরি, তাহলে তো এরা কিছুই মানবো না, জ্বর তুবেন সবের কাছে এইভাবে টিয়া খাবো, কোনো মেয়ে তার চাই দেখবো না। তার জন্য এক জ্বালা ধরন নাগে ধরলে হ্যাঁ মানে এরকম ধরনের মানুষের কাছে টিয়া পয়সা খাবো না,
আচ্ছা, না অ্যাকচুয়ালি তো এটা ঠিক, কারণ অন্ধ মানুষ একটা থেকে যদি পয়সা চাইছে, এটা তো খুব খারাপ কাম করছে।
বুঝছেন না। কিরম ধরনের মানুষের কাছে টিয়া ডিমান্ড করছে চিন্তা করে নিচ্ছে, ওগুলো মানুষের কাছে টিয়া ডিমান্ড করা লাগে, ওইগুলো মানুষের আমরা টিয়া দেই, আর এগুলো মানুষের কাছে হেরা টিয়া ডিমান্ড করে, তাহলে চিন্তা করুন কিরম ধরনের মানুষ, কিরম নিচের পদের মানুষ এগুলো, চিন্তা করে দেখুন। তাহলে এটা মুশফিকের কোনো দোষ নাই, দোষ হলে যে মুশফিকের যে চামচা গুলো রাখছে না, দালাল দালাল আর চামচা, এই চামচা গুলোর দোষ, কিন্তু মুশফিকের কোনো 10 পয়সারও দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ।
আমি ভালো করে জানি এই চামচা গুলো থাইকা হেরে মুশফিকের নাম খারাপ করতেছে, বুঝছেন, অন্য কোনো প্রবলেম নাই।
আচ্ছা, মানে আমি ফোন মারার অর্থাৎ হইলো একটাই, মানে দুই দিন ধরে মানে ফেসবুক মানে গরম হয়ে গেছে গা, যেটা দেখতাছি আর কি।
হ্যাঁ
হ্যাঁ, তো আমার কাছে পরে কিরকম লাগতেছে অ্যাকচুয়ালি কি, এই যে কানা মানুষটা থেকে যে পয়সাটা নিচ্ছে, এটা হাসা নাকি?
পয়সা নেয় নাই, ডিমান্ড করছিল, মানে আমি যদি না জানতাম ওই বেরিয়ে যদি আমার কোনো ফোন না করতো ওই টাইম মতনে, হ্যাঁ মানে ওর কাছ থেকে টেহা নেওয়ার মানে বহুত একটা চান্স থাকতো আর নিতই মানে, বুঝছেন।
হ্যাঁ,
মানে তার মতন আমি একটা যে ভিডিও আপলোড করছিলাম যে আমি ফেসবুক পেজ দিয়েছি বলে,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ফেসবুক পেজ এমনকি ইউটিউব চ্যানেল মনিটাইজ ওয়ালা চ্যানেল আইনে যদি লাগে, হ্যাঁ, তো এই কথাটা মানে আমি সোশ্যাল মিডিয়াত মানে ছাড়ছিলাম ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ।
ছাড়ার পরে ওই বেডিটা মানে নাম্বার পায় আমার কল করছিল। কল করার পরে মানে বেডির এই কথাগুলি, হ্যাঁ
ওই ভিডিওটার মধ্যে ওই ভিডিওটার মধ্যে কি জানি আমি আছিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওই যে একদিন যে লোক হইলো না?
হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওটা মানে আইন আসছিলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপরে?
হ্যাঁ। তারপরে মানে ওই বেডি মানে ফোন করার পরে মানে আমার এই কথাগুলি আবদার জানাইলো যে এরকম এরকম কথা, এলান মুশফিকের করুন যাবার চাইছিলাম, যাওয়ার পরে মুশফিকেরা সরি মুশফিকের চামচা যেগুলা চামচাগুলো এরকম টেহার ডিমান্ড করতেছে বলে আমার কইলো। কইলে মুশফিকে কিছু নাই? কইলে না মুশফিকে কিছু নাই। যে মুশফিকের বাপে টেহা চাইছে? যে না মুশফিকের বাপে টেহা নাই। টেহা কেরা চাইছে? ওই টেহা চাইছে ওই যে জাকি সরি কি করে কয় আশরাফুল নামের যে মানুষ একটা আছে হ্যাঁ চাইছে, আর মুশফিকের মামা কেরা চিনি নাই এই টেহা চাইছে, এরকম করে কইছে আর কি,
আচ্ছা,
বুঝছেন?
তো মানে
তো এগুলা আবার কাহিনী, আর এগুলা আবার মানে কি যে করবা।
আবার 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 ইয়ার একটা অডিও দেখলাম, মানে ওই মায়ের পোনাটারে কিবা ধমকি চমকি দিছে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা কি হাসা না কি এনে হিগে দিয়ে কোয়াইছুন?
না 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 না, আমি কি শিখাই দিব? ওরা যে ডাইরেক্ট ফোন মারে ওর বেডিরে যে ধমকি দিছে, ওই পূর্ব আমার কাছে আছে।
হ্যাঁ,
ওই বেডিরে যে ধমকি দিছে ওই পূর্ব আমার কাছে আছে। ওই বেডিরে কইছে ভিডিও ডিলিট না করলে কেস করবো, মুশফিকের বা বালা না অমক তমক এগুলো কইছে বলে আমার কাছে প্রুফ আছে। কিন্তু
মুশফিকের বাপ কি ভালা না এটা কইছে?
মুশফিকের বাপ বলে ভালা না, মুশফিকের বাপ বলে কেস করবো, এরকম করে বেড়া মানে বেডিরে আর কি ধমকি দিছে আর কি, যাতে আমি বেডিরে ধমকি দিলে বেডি আমারে কয় আমি যাতে ভিডিওটা ডিলিট করে দিই, মানে ওই ইয়ে আর কি ধমকি দিছে, মানে বাবুকি দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওটা বুঝলাম। কথা হয়েছে আন্নের পেজের মধ্যে আরেকটা মানে ভিডিও ভিডিও দেখলাম, আন্নে মুশফিকের গেছিলেন, আন্নে ব্লগ ভিডিও নিবার দেয় নাই, এগুলা আন্নের ইয়ের মধ্যে একটা দেখছিলাম। অ্যাকচুয়ালি কি কথাটা কিরকম?
হ্যাঁ, কথাটা সত্য কথা। একটা মাস ধরে আমি আগে পাশে মুশফিকের গেতাছি, আইতেছি, ভিডিও নিয়েতেছি কি নাই মাঝে সাঝে হয়তো বা দেখতাছে আইসে মুশফিকের ভিডিও নিয়েতেছি, তাহলে নিশ্চয় মুশফিকের ফ্যান ফলোয়ার এমনকি আমার ফ্যান ফলোয়ার গম পাইছে যে জুনাবের লোকে কিবা একটা চিনে গিয়ে আছে মুশফিকের লোকে।
হ্যাঁ, ভিডিও তো দেখি এনে। হ্যাঁ,
এটা কিন্তু আমার ফ্যান ফলোয়াররা এমনকি মুশফিকের ফ্যান ফলোয়ার ভালো করে জানে, মুশফিকের ভালোবাসে বলেই মানে মুশফিকের যাবার নিগে আমার ফোন করতেছে। হ্যাঁ, একটা মাস ধরে আমি তারিখ দিতেছি, আজকে যাবো কালকে যাবো, কিন্তু মানে যাবার মানে চান্স পাইতেছি না, টাইম পাইতেছি না।
পরে খারবিটিয়ার তো ডাইরেক্ট গাড়ি নিয়ে চার চাকা নিয়ে আগে বাড়িতে আই পড়ছে, ওগো বাড়িতে নিয়ে যান নাকি। তো এখন আরাম না করা হইতেছি না, এখন বাড়িতে আই পড়ছে যেহেতু চার চাকা গাড়ি নিয়ে খরচ করে। পরে ওগো বাড়িতে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ওরা ভিডিও ছুটে দিব না, মুশফিকের মতন মুশফিকা ঘুরে ঢুকে থাকে, মুশফিকের বাপের মতন মুশফিকের বাপ, মুশফিকের বাপের জিগে নিয়ে কয় বলে আশরাফুল কি কয়, আশরাফুলের জিগে নেয় কয় মুশফিকা কি কয়। হ্যাঁ মানে চামচার অভাব নাই, উনো চামচার গ্যাং, মুশফিকের বাড়ির চামচার গ্যাং, জানে না তো কোনো কিছুই। হ্যাঁ অন্য মানুষ নিয়ে হারে মাস সিস্টেম কাম করাইতেছে, কাম করায় মানে মিক্সিং ফিক্সিং করতেছে, অন্যান্য যা কাম আছে করতেছে, মুশফিকে গান গাইতেছে। হ্যাঁ মানে কোনো চামচার গ্যাং হাজাইছে আর কি। এই গ্যাংয়ে মুশফিকের যা দেখতাছি ডাউন করে দিব বলে সম্ভাবনা আমার কাছে লাগতাছে এরকম আর কি।
তার মানে একজনের মানে সবেরই পারমিশন নেওয়া লাগে আর কি ভিডিও বানানোর হইলে, তাই না?
হ্যাঁ পারমিশন সবেরই না লাগে ভিডিও বানাবার হলে, কোনো ইউটিউবার যদি ভিডিও বানাবার যায় মানে পারমিশন সবেরই না লাগে, এবারে গার্জেন ওই কোম্পানির ব্যক্তি আর কি, বুঝছেন তো?
আচ্ছা, এমনি আমি একদিন গেছিলাম ভিডিও বানাবার, আমার আবার ভিডিও বানাবার দিচ্ছে, ওটা বোধ হয় এর আগে গেছিলাম নাকি।
এইরকম ধরনের কাহিনী। হ্যাঁ হ্যাঁ মানে আমারে কইছে আমি ভিডিও মানে বানাবার গেছি, কয় বলে শাহজামাল বড় ইউটিউবার, ওরে মানে লাস্ট ব্লগ দিছি, এখন আর কি ওরে ব্লগ ফ্লগ দিব না। এখন আমারে ওই মানুষটির সামনে শরম দেওয়াটা কি ঠিক হয়েছে? এটা কিন্তু আমার
অ্যাকচুয়ালি এটা তো ঠিক হয় নাই কে, কারণ এটা এনে বড় মুখ করে গেছেন যে চিনি আমি, আমার চিনাকি আছে হয়েছে।
আমি চিনি না, ওরা ভাবতাছে যে আমি আপ ডাউন করি, আমি নিশ্চয় ওর হাতে একটা রিলেশন আছে, তার জন্য আমার হাতে নিয়ে গেছে, ওরা চিনে না।
হ্যাঁ,
হ্যাঁ আর ওরা আমার অসম্মানই করছে, এটা কি ঠিক করছে?
এখন তো ওটা তো ঠিক করে নেই। একটা কথা হয়েছে যেন আমার কাছে যেন ভালো লাগতেছে না আর কি, কারণ সোশ্যাল মিডিয়াতে এরকম একটা ওইটা মানে মায়া নাই, হয়তো বা যদি অল্প খারাপ হয়।
হ্যাঁ আমি মায়াপুনার কোনো বদনাম করি নাই, মায়াপুনায় ঠিকই আছে, মুশফিকের ঠিকই আছে, কোনো প্রবলেম ওরা আমি পাই নাই। কিন্তু চামচাড়ি বিরাট গড়বড় করতেছে, এই চামচাড়ি দালাল বেশি হয়ে গেছে গড়বড় আর কি, বুঝছেন?
এনআইনের বিভাগে কয় যে এই আশরাফুল থাকলে মানে ওই নষ্ট পাবো নাকি?
নষ্ট হওয়া আমার বিবেক এটাই কইতেছে আমার বিবেকে, কিন্তু মানে যেগুলা মানে দালালগুলা আর কি বেশি হয়ে গেছে গা, মানে হ্যাঁ মেয়া ফুনায় কম দালাল বেশি হলো, তার জন্য মানে আর কি আমার হিসেবে ঠিক হইতেছে না, মানে কোম্পানিটা মানে ওইরকম ঠিকভাবে চলাবার পাইতেছে না আর কি ওরা।
আচ্ছা ঠিক আছে, এনার লগে বহুত টাইমে কথা কইলাম। হ্যাঁ, তার মানে আমি ফোন মারার যুক্তি মানে একটাই, মানে মোবাইল খুললেই দেখি এনে করে ভিডিও।
হ্যাঁ
আমি ভাবলাম যে অ্যাকচুয়ালি কিছু হইলো নাকি ও করে, আমি তো এগুলা বস্তুগুলো জানতাছি না,
আচ্ছা, ও ঠিক আছে, হবো।
তো এই হিসেবে ফোন মারছিলাম পরে। ভালো।